বিরতির পর স্বাগত। এবার যে খবরটির দিকে নজর রাখছি, সব থেকে বড় খবর, bangladesh এ জেলে ছিল চিন্ময় কৃষ্ণ প্রভু, কিন্তু এবার অবশেষে জামিন দেওয়া হয়েছে। জামিন পেলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। শুক্রবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জামিন দেয় চিন্ময় কৃষ্ণ প্রভুকে। গত বছর নভেম্বর মাসে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করেছিল bangladesh পুলিশ। তবে অবশেষে কিন্তু জামিন পেলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, এই বিষয়টা নিয়ে বহু জল ঘোলা হয়েছে, কিন্তু অবশেষে জামিন তিনি পেলেন, কি জানতে পারছো?
বলি যে গত ছ মাস তিনি কারাগারে বন্দী ছিলেন এবং তার গ্রেপ্তার নিয়ে কিন্তু ভারত সরকারের তরফ থেকে প্রতিবাদ জানানো হয়েছিল। ভারত সরকারের তরফ থেকে বারবার আবেদন করা হয়েছিল bangladesh এর অন্তর্বর্তী সরকারকে যে চিন্ময় কৃষ্ণ দাসকে তাকে জামিন দেওয়া হোক, কিন্তু খুব রহস্যজনক কারণে তাকে জামিন দেওয়া হচ্ছিল না। এমনকি তার জামিনের শুনানির সময় তার হয়ে যে সমস্ত আইনজীবীরা আদালতে সওয়াল করছিলেন তাদেরও কিন্তু আদালতের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, এমনকি মারধর করা হয়েছে। bangladesh এর অন্তর্বর্তী সরকারের পুলিশ তারা জামিন অযোগ্য তারা আদালতে এই আইনজীবীদের বিরুদ্ধেও কিন্তু মামলা করেছে। অর্থাৎ বুঝতেই পারছো যে bangladesh এ কি চলছে। অর্থাৎ তিনি কিন্তু চিন্ময় কৃষ্ণ মহারাজ, তিনি হিন্দু ওখানে যে নির্যাতনের বিরুদ্ধে, যা কারণ হাসিনা সরকারের পতনের পর হিন্দুদের উপর ব্যাপক নির্যাতন চলছে, তাদের মারধর চলছে, তাদের খুন করা হচ্ছে, তাদের সম্পত্তি লুট করা হচ্ছে, মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ শুরু করেছিলেন এবং সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষকে এক করার চেষ্টা করেছেন। তিনি হিন্দু জাগরণ মঞ্চ তৈরি করেছিলেন এবং এটা তৈরি করেই তিনি খুব মানে সরকারের কুনজরে পড়েছিলেন এবং তারপরে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। একত্রিশে অক্টোবর তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল চট্টগ্রামের কোতোয়ালি থানায়। সেই অভিযোগে সেখানে অভিযোগ করা হয়েছিল যে তিনি রাষ্ট্রদ্রোহিতা করছেন, দেশ বিরোধী কাজ করছেন এবং পরবর্তী ক্ষেত্রে দেখলাম যে নভেম্বর মাসে তাকে গ্রেপ্তার করলো ঢাকার বিমানবন্দর অর্থাৎ শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। যদিও যে অভিযোগ যেটা করা হয়েছিল রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, সেটা সম্পূর্ণ মিথ্যা। অভিযোগ করা হয়েছিল যে তিনি bangladesh এর পতাকার অমর্যাদা করেছেন, কিন্তু সবটাই কিন্তু দেখা গেছে যে bangladesh এর সরকার এই ভয় পেয়ে যায় যে হিন্দু নির্যাতন যেভাবে bangladesh এ চলছে তার বিরুদ্ধে তিনি জিহাদ, তিনি তিনি যুদ্ধ ঘোষণা করেছেন। তিনি বারবার হিন্দুদের রক্ষার দাবি করে এসেছেন, হিন্দুদের নিয়ে সরব হয়েছেন, কিন্তু এটি কিন্তু ভয় পেয়ে গেছিল bangladesh এর মৌলবাদীরা এবং bangladesh এর অন্তর্বর্তী সরকার যেটা মৌলবাদীদের দ্বারা পরিচালিত, এবং সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তার গ্রেপ্তার নিয়ে কিন্তু বার আন্তর্জাতিক মহল থেকেও প্রশ্ন তোলা হয়েছিল কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার সদুত্তর bangladesh সরকার দিতে, bangladesh এর অন্তর্বর্তী সরকার দিতে পারেনি।
bangladesh ভারতবর্ষের ভারত সরকার বারবার আবেদন জানিয়েছে যে তাকে তাকে জামিন দেওয়া হোক, কিন্তু খুব নিশ্চুপ থেকেছে ইউনূস, মোহাম্মদ ইউনূস। যখন কয়েকদিন আগেই যেন বিমস্টেকের যে বৈঠক হয়েছিল সেখানেও কিন্তু এই প্রসঙ্গ এসেছিল এবং সেখানেও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও দাবি করেছিলেন তাকে জামিন দেওয়া হোক, কিন্তু শেষমেশ বাধ্য জামিন তিনি পেয়েছেন। আজকেই কিছুক্ষণ আগে তিনি জামিন পেয়েছেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এর বিচারপতি আতোয়ার রহমান এবং মোহাম্মদ আলী রেজার ডিভিশন বেঞ্চ তারা জামিন দিয়েছেন এবং নিঃশর্তে এখনো পর্যন্ত যেটুকু জানতে পারছি তাকে নিঃশর্তেই জামিন দেওয়া হয়েছে। কারণ এর আগেই কিন্তু যখন হাইকোর্টে মামলা হয়েছিল এই এই নিয়ে যে জামিনের জন্য জামিন চেয়ে যখন মামলা আবেদন করা হয়েছিল তখন কিন্তু হাইকোর্ট প্রশ্ন তুলেছিল কেন তাকে জামিন দেওয়া হবে না, এবং শেষমেশ শুনানির পর আজ তাকে জামিন দেওয়া হয়।
হুম হুম
এটা অত্যন্ত আনন্দ মানে দায়ক, একটা আনন্দজনক আনন্দ মুহূর্ত একটা যে শেষমেশ জামিন পেলেন চিন্ময় কৃষ্ণ দাস। দীর্ঘদিন ছ মাস ধরে তাকে কারাগারের অন্ধকারে রাখা হয়েছিল, একদম বেআইনি কাজ করা হয়েছিল, মিথ্যে মামলা করা হয়েছিল চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে এবং ভারত সরকার বারবার প্রতিবাদ করা সত্ত্বেও তাকে কিন্তু জামিন দেওয়া হচ্ছিল না। শেষমেশ হাইকোর্ট, ঢাকার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই জামিন মঞ্জুর করেছে কিছুক্ষণ আগে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ কিছুক্ষণ আগেই হাইকোর্ট সেই জামিন মঞ্জুর করেছে। গত বছর নভেম্বর মাসে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছিল। এতদিন যাবৎ তিনি বন্দী ছিলেন, কিন্তু অবশেষে তিনি মুক্তি পেলেন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।